রায় মঞ্চে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান করছি। শুভেচ্ছার স্বাগতম এলাকাবাসীর পক্ষ থেকে আজাদ ভাই, আজাদ ভাই।
আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং শারদীয় শুভেচ্ছা।
সংগ্রামী সদস্য সচিব বোদা দেবীগঞ্জের আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ধামেরঘাট সর্বজনীন পূজা মণ্ডপ।
সেই জগন্নাথ দেবের মন্দির করতে যাচ্ছি।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন।
শুভেচ্ছা বক্তব্য তুলে ধরার জন্য আহ্বান জানাচ্ছি অত শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে।
এই যে নারী যে ক্ষমতায়ন, যে ক্ষমতায়ন দিয়ে উনি সেই সময় অসুরকে বধ করেছিলেন।
বাংলাদেশ, বাংলাদেশ।
জাতীয়তাবাদী দল পঞ্চগড় জেলা শাখা এবং আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে পঞ্চগড় জেলায় যে দুইশো নিরানব্বইটি পূজা মণ্ডপ আছে, সেই পূজা মণ্ডপগুলো নির্বিঘ্নে স্বচ্ছন্দে উৎসবমুখর পরিবেশে আমাদের সনাতন ধর্মের ভাইয়েরা উদযাপন করার ক্ষেত্রে কোনোরকম শঙ্কা আছে কিনা এবং সেই শঙ্কা দূর করার জন্যই আমরা জাতীয়তাবাদী দল পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে প্রত্যেকটি মণ্ডপে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, কৃষক দল এবং পূজা মণ্ডপের কমিটির সদস্যদের সমন্বয়ে আমরা চব্বিশ ঘন্টা বিজয়া দশমীর দেবী বিসর্জন দেওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা নিজ খরচে আমরা এখানে সনাতন ভাইদেরকে সহায়তা করব এবং সেক্ষেত্রে আমরা আমাদের সনাতন ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে সাম্প্রতিক বাংলাদেশ, সেই সাম্প্রতিক বাংলাদেশকে ঐক্য রাখার জন্যই আমাদের যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা মাফিক আমরা প্রত্যেকটি মণ্ডপেই আমরা এই সহযোগিতা অব্যাহত রাখব। এবং আমাদের বিএনপির ঐতিহ্য হচ্ছে আমরা একটি সাম্প্রতিক বাংলাদেশ এবং সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তুলব, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একসঙ্গে বসবাস করব এবং সেক্ষেত্রে এইটাকে ধারণ করেই আমরা আগামী দিনে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে একটি শক্তিশালী জাতি হিসাবে আমরা এগিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের এই শারদীয় এই দুর্গা উৎসবে আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ।